এই দেখো, আমি তোমাকে কি বলছি, আমার সামনে কিন্তু ক্যামেরা আছে, আমি কিন্তু আবার আমার ওটা কিন্তু রেকর্ড আছে, তুমি কি বলেছো না বলেছো।
আমরা খাই না তো খেতেও মন হয় না, ঈদ পরবও মন হয় না যেন।
কেমন রয়েছো গো তোমরা? দিদি ভাই, দাদা ভাই, বোনটি জানিও। আর এই দেখো খেতে বসে পড়েছি আমি, আলু সেদ্ধ ভাত, এটা পেঁয়াজি। খেয়ে দিয়ে চলে যাব তোমার হাটতলা বাজার, ওখানে বাজার করতে হবে। কালকে একটা বড় অনুষ্ঠান আছে, আমি একটা গ্রামে যাব। আর যে দাদা ভাই দিদি ভাই গ্রামের পাশে দাঁড়াচ্ছে, ওনারা কথা দিয়েছে আসবে। তা চলো সঙ্গে থেকো আপনজনের। চলো খাই, হ্যাঁ চলো। হাতি। টাটা।
দেখো সামনে এক আমার আপনজন এই যে হেঁটে হেঁটে আসছে, আমি চাপার জন্য তোমার রিকোয়েস্ট করলাম, চাপলো না, ক্যামেরা আমার হাতে ছিল। যাই হোক উনি হেঁটে হেঁটেই যাবে। আর একজন আছে যে আমাকে টিটকারি করলো, বাজে কথা বললো, আমি তাকে এখন ধরবো। কি বললে তুমি? কি বললে? কি বললে? কি বললে? আমি ওই বোনটাকে চাপানোর জন্য বললাম, তুমি কি বললে?
আমি বললাম কোথায় যাবি তাই বললাম।
এটা বললে না অন্য কিছু বললে?
না তাই বলে ভাই, আমি ব্যবসা করি মাল নেয় পেয়ারা ফেয়ারা এসব বিচি আমি ওই যাতে বলবো
ব্যবসা করে গায়ে তো
বলো না, সবাই সমান হয় না, বুঝতে পেরেছো?
তাই বলে।
আমি কানে এসছে তুমি কি বলেছো, ঠিক আছে?
না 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 না, ফের আমার কাছে ওই দু নম্বরই পাবে না, আমি ব্যবসা করি।
সবাই মা বোন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, যাই হোক যাই হোক, তুমি যেটাই বলেছো তুমি বলবে না এরকম, ঠিক আছে?
তোমার ছোট কথা বলছি না, কথাটা বলছি না
আমি তোমাকে, আয় দেখো, আমি তোমাকে কি বলছি, আমার সামনে কিন্তু ক্যামেরা আছে, আমি কিন্তু আবার আমার ওটা কিন্তু রেকর্ড আছে, তুমি কি বলেছো না বলেছো। আমার ভাই ওই দিক দিয়ে ডান দিক দিয়ে আসছিল টোটো নিয়ে, ঠিক আছে? এখানকার সব মানুষ চেনে আমি কি ধরনের ছেলে, ঠিক আছে? আমি কেন ওকে হেল্প করছিলাম, কিসের জন্য চাপাচ্ছিলাম, ঠিক আছে?
তোমাকে আমি অনেকদিন বললাম, আমি তোমার
তুমি বলেছো, তুমি সবাই কিন্তু মা বোন, এটা মনে রাখবে তুমি, ঠিক আছে?
তোমাকে তোমার কিছু কথাটা বুঝতে পারলাম।
সবাই সমান না, ঠিক আছে?
আমি আমার চিনো না তুমি, তুমি আমার চিনো না কি চিনো না বলো? তুমি আমার চিনো না? এই তুমি আমার চিনো না? তুমি আমার জানো
ঠিক আছে, আমি তোমাকে বলে দিলাম, তুমি উল্টো পাল্টা কাউকে বলবে না, ঠিক আছে?
কি দরকার বলো, কি দরকার,
যাতে হেল্প করতে না পারবে কিছু বলবে না,
আপনারা আসবেন, আলোচনা করবেন এবং সিদ্ধান্ত নেবেন কোনটা জরুরি।
কি দরকার আর বলা দরকার কি?
বলো না সব। আমি আর যেন কোনোদিন কাউকে যেন উল্টো পাল্টা না দেখি যে তুমি বলেছো, ঠিক আছে? নাহলে অন ক্যামেরায় তোমার বাড়ির সামনে চলে যাবো, আমি বলে দিলাম।
দরকার নাই ভাই, বুঝলে?
তা চলো, মাথা ঠান্ডা করে বাজারটা করতে হবে, অনেক মানুষ খাবে, অনেক লোকজন খাবে। চলো।
চল, সব কেটে কেটে যাচ্ছে গো। না, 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 মারবে না। চল ভোলে, চল, চল, চল ভোলে। কত?
আদা 15 টাকা শো বাবু।
1 কিলো?
তুমি 120 টাকা দাও, দিলাম 140।
100 টাকা।
তাহলে তোমাকে 140 টাকা বলবো।
110 টাকা লাস্ট। দেবে 1 কিলো? দেবে না?
120, তোমাকে বলে 140 টাকা।
110 টাকা, 110 টাকা। রসুন নেবো। ভাই, আদা কত?
আদা এটা 15 100, 250 30।
1 কিলো?
1 কিলো 110 টাকা।
110 টাকা। 100 টাকা নেবে 1 কিলো? হবে না? 100 টাকা হবে না 1 কিলো? রসুন নেবো। একটু ভালো ভালো দেখে দাও, হ্যাঁ ভাই। ভাই?
টমেটো 60 টাকা। 60, 60।
ওটা একটু কম দিও, হ্যাঁ। দাও, টমেটো দাও ভাই, 5 কিলো দাও। ভালো হবে? কত লিচো?
60 টাকা।
60 টাকা? 50 টাকা দেবো।
আদা লাও।
বাজার আজকে আগুন। টমেটো 60 টাকা কিলো। নে বাবা। কত হলো তাহলে?
430।
430। সাবাস। কি নাম তোর?
আমার নাম অজয়।
ভালো ছেলে। আসি, হ্যাঁ? 30 টাকা কিলো পেঁয়াজ। লঙ্কা, কাকা, লঙ্কা? ও কাকা, লঙ্কা কত বললে? 10 টাকা শো। চারটে বেশি দেবে? পটল 5 কিলো। দাও। হ্যাঁ, কুড়ি দিচ্ছি।
আর কি নেবে বলো?
কাকা ভালো লোক, ভালো মানুষের মুখ দেখে এসছো তুমি।
আরে গরম পড়েছে গো।
হ্যাঁ,
হ্যাঁ, একটু বেশি দিয়ে দিলে,
বেশি কোথায় দেবো, ন্যায্য দিলাম, বেশি দেবো না, বেশি দেবো না, আমি ন্যায্য দিলাম।
লেজ্জে দিলে। বেশ বেশ, তোমাকে বেশি দিতে হবে না, ঠিক আছে। বেশ, 15 কেজি আলু। আসি। হ্যাঁ
আমি তোমাকে কেনা দাম নেবো, এরপর দুনিয়াও লাভ নেবো না, আমি কথা দিলাম,
ঠিক আছে, ওকে ওকে বস, ভালো থাকো তুমি।
আমি তোমাকে কথা দিলাম।
আচ্ছা তা চলো, এই দেখো এখনো অনেক বাজার করতে হবে আমাকে। আর আজকে গরম, বাপরে বাপরে। দেখো পটল চিংড়ির জন্য এই চিংড়িটা নিলাম। কত নিলে গো? 200 টাকা। 200 টাকা ফ্রেশ, ফ্রিজে ভরে রেখে দেবো। এই দেখো চিংড়িটা আমি তোমার হাতে পাতে আমি লেগে পেরে ছাড়িয়ে নিলাম, আর তোমার হাতে কি লেগে গেল লাল কালারের। চলো এখনো বাকি আছে, 150 পিস আছে তো একদম। কটা আছে? 1 2 3 4 5 6। ঠিক আছে ঠিক আছে, বেশ। কত তোমার? 120 টাকা। কম নেবে না একটু? কম নেবে না? 110 টাকা নাও। না 110 টাকা নাও গো, 110 টাকা নাও, নাও নাও। 10 টাকা কম নিলে তাই তো? সাবাস, thank you thank you thank you. ইনি আমার কাকা, জানো তো। চলো এখানে নিলাম কাজু কিশমিশ আর খেজুর। নেবো তোমার গোবিন্দভোগ চাল আর আমুল গোল্ড, আর কি দিল জানো, আর একটা কি দিলে? কাজু। 656। এই প্যাসেঞ্জারও বসে আছে একটা, বাড়ি যাবে। খাবার জিনিস Thank you. চলো, এই দেখো কি অবস্থা দেখো। আর একটু হয়েছে, হয়েছে। আরে হ্যাঁ।
রাগলা যাচ্ছে না।